ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাসবীহ যেভাবে শিক্ষা দিয়েছেন, কুল কায়িনাতকে, গোটা সৃষ্টি জগতের যা কিছু আছে সবটাই আল্লাহ রাব্বুল আলামিন তাসবীহ করে যাচ্ছে। এদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন তাসবীহ দিয়েছেন। কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রা'দের 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, গোটা মাখলুকাতের মধ্যে যা কিছু আছে সবগুলোই মূলত আল্লাহ রাব্বুল আলামিনের তাসবীহ করে যাচ্ছে। আল্লাহ তাআলা বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবʼ, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সাতআসমান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা তাসবীহ বর্ণনা করছে। সুতরাং আসমান মানে আপনি এটা মনে করেন না যে মানে মাখলুকের মধ্যে যা মাখলুকাত আছে আসমানও মাখলুক, আর মাখলুক মধ্যে এই আসমানও কি করতেছে, আল্লাহ তাআলা তাসবীহ করতেছে। ওয়াল আরদু ওয়া মান ফিহিন, এবং জমিন আর সাতআসমান এবং জমিনে যা আছে, যারা আছে সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন তাসবীহ করতেছেন। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, আর এমন কোন জিনিস নেই, ওয়া ইন মিন শাইইন, এমন কোন জিনিস নেই যেটি আল্লাহ রাব্বুল আলামিনের তাসবীহ কি করছেন না। এখানে সেই বলতে জুমহুর আহলুত তাফসীর বলেছেন গোটা প্রাণী জগৎ এবং জীব জগতের প্রত্যেকটি জিনিস এর মধ্যে অন্তর্ভুক্ত। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা যারা মানুষ আল্লাহর বান্দা আছো, লা তাফকাহুনা তাসবিহাহুম, তাদের তাসবীহ তোমরা বুঝো না। এই পাখিগুলো, এই বন্য জগতের প্রাণীগুলো সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিনের তাসবীহ করে যাচ্ছে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের তাসবীহ বুঝো না। ইন্নাহু কানা হালিমান গফুরা, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা অত্যন্ত সহনশীল এবং ক্ষমাকারী। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মাখলুকাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাসবীহটাকে কি করেছেন, আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন যে তাসবীহটা মাখলুকাতের সবাই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তাসবীহ করে যাচ্ছে।